এই রেসিপির নাম কি সেই নামটা আপনারাই দিয়েন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমি শেয়ার করতে চাইনি, তো এটা খেতে এত মজা হয়েছিল যে আমি শেয়ার না করে পারলাম না। তো চিকেন রান্না করব, তো একটু রোস্ট আকারেই রান্না করব, কিন্তু বাসায় সব ধরনের উপকরণ ছিল না, হাতের কাছে যা ছিল তা দিয়ে এত যে মজার একটা মানে চিকেন আইটেম হবে কখনো চিন্তাই করতে পারিনি। প্রথমে চিকেনগুলো আমি একটু বড় করে পিস করে কেটে তারপরে লবণ দিয়ে একটু হালকা তেলে ভেজে নিয়েছি। তারপরে বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে আমি উঠায় রেখেছি। আর অল্প পরিমাণ পেঁয়াজের মধ্যে আদা বাটা, রসুন বাটা এবং সব কিছু দিয়ে আমি ভালোভাবে এটা একটু ভেজে নিয়েছি। তারপরে চিকেনটা ঢেলে দিয়েছি। বাসায় সয়া সস ছিল, টমেটো সস ছিল, সেটা একটু দিয়েছি, বাদাম একটু বেটে এটা এখানে দিয়েছি। সবগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। আর দিয়ে দিব এখন টক দই। এখানে গরম মশলার মধ্যে সাদা এলাচ দিয়েছি, দারুচিনি, তেজপাতা আর কালো ফল একটা দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে এটা আমি মশলা সহ চিকেনটাকে কষিয়ে নিব। আর দিয়ে দিব খানিকটা কাঁচামরিচ, মানে এটা একটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা আইটেম হবে। তারপরে ভালো করে কষিয়ে নিব। এটা মানে এত মজা হবে আমি চিন্তাও করতে পারিনি যে রিলের জন্য শুধু কয়েকটা আমি ভিডিও নিতে চেয়েছিলাম, কিন্তু তারপরে যখন দেখলাম যে না, এটা একটা সুন্দর ভিডিওই হচ্ছে, তো চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। বাসায় সব উপকরণ ছিল না জন্য আমি শেয়ার করতে চাইনি, কিন্তু এটা এত মজা হবে আমি চিন্তাও করতে পারিনি। তারপরে আমি দুধ দিয়ে দিব, এমনি গরুর খাঁটি দুধ যেটা সেটা দিয়ে দিব। এই দুধ দিয়েই মানে মাংসটা একবারে সেদ্ধ থেকে শুরু করে একবারে রান্না হয়ে যাবে। তারপরে আমি ভালো করে নেড়ে এখানে কিন্তু সব ধরনের মশলাগুলোই দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এখন ঢাকনা দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি এটা আগে একটু ভেজে নিয়েছি, তো হালকা তো একটু সেদ্ধ হয়েছে। আর এটার কালার টেস্ট এত সুন্দর হয়েছে। তো কিছু সময় সেদ্ধ হওয়ার পরে মানে যখন হাফ পানিটা কমে এসেছে, মানে দুধ যেটা দিয়েছিলাম সেটা কমে এসেছে, তখন ভালো করে নেড়ে আমি এর মধ্যে চিনি অ্যাড করে দিব। ঝাল মিষ্টি একটা মজার আইটেম হবে এটা। তো চিনি আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিবেন। আমার রোস্ট বা কোরমা এই টাইমে আইটেমে আমার একটু চিনিটা বেশি দিলেই ভালো লাগে। তো যেহেতু গরু মাংস থাকেই, তার সঙ্গে ঝাল মিষ্টি এটা আমার কাছে ভালো লাগে, এজন্য আমি মিষ্টিটা একটু বেশি দিয়ে থাকি। তো চিনি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে রাখবো কিছু সময়। হাতের কাছে যা থাকে তা দিয়েই যে এত সুন্দর রান্না হতে পারে, তো এটাই একটা, এই রেসিপিটাই সেটার একটা প্রমাণ। তো আমি যা ছিল তাই দিয়ে করেছি, এটা বাসার সবাই পছন্দ করেছিল, এত মজা হয়েছিল এটা। তো আমি এক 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 রান্না এক একভাবে করে থাকি, যখন যেভাবে আমার করার মন চায় সেভাবেই করি, কিন্তু টেস্ট মাশাআল্লাহ সব রান্নারই অনেক ভালো আসে। তারপরে দেখেন এই তো একবারে ঝোলটা কমে এসেছে, এসে একবারে তেল চলে এসেছে। বাসায় ঘি ছিল না, এখানে আমি ঘি দিতাম, তো এখন আমি দিয়ে দিচ্ছি, কিন্তু ঘিয়ের প্রয়োজন নেই, যেহেতু টক দই, তারপরে দুধ দেওয়া আছে, এখান থেকে কিন্তু অনেক তেল বের হয়েছে। তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আবার একটু আস্তে আস্তে নেড়ে নিব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। ব্রয়লার মুরগির রোস্ট বা কোরমা যেটাই বলেন, আপনারাই নামটা দিবেন, এত মজা হয়। এই রেসিপি না হলে জানতাম না। কালার থেকে শুরু করে সব কিছুই অনেক সুন্দর হয়েছিল, আর ফ্লেভারটা কি বলবো, এত মজার হয়েছিল। তো যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।